আপনি কি অল্প দামে একটি বাডস খুঁজছেন? আপনি একটি অথেন্টিক বাডস খুঁজছেন, সেটা আবার ব্র্যান্ডের হতে হবে? তাহলে কিন্তু আপনাকে অবশ্যই চুজ করতে হবে realme বাডসগুলো। আর RM Trading International কিন্তু realme বাডসগুলো অ্যাভেলেবেল রয়েছে প্রতিটা মডেল। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমাদের কাছে প্রায় সাত থেকে আটটি মডেল রয়েছে। এই বাডসগুলো কিন্তু আপনারা খুবই সাশ্রয় মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এমনকি এই বাডসগুলোর রিভিউ কিন্তু খুবই ভালো। সো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন এখানে realme buds T three hundred রয়েছে। এটার মূল্য কিন্তু খুবই কম অ্যান্ড এটা সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে প্রতিটা স্পেসিফিকেশন খুবই ভালো। এরপর দেখতে পাচ্ছেন রয়েছে buds T one one zero, এটাও কিন্তু আপনি খুবই সাশ্রয় মূল্যে পেয়ে যাবেন RM Trading International থেকে। এরপরে দেখতে পাচ্ছেন buds T one one zero black edition. এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে dizo gopods D. Recently কিন্তু ডিজোর এই সিরিজগুলো খুবই জনপ্রিয়তা লাভ করেছে, আপনারা সকলেই হয়তো জানেন। এরপরে দেখতে পাচ্ছেন বাডস টি হান্ড্রেডের আরেকটি ব্ল্যাক এডিশন। এরপরে দেখতে পাচ্ছেন buds air 3, খুবই জনপ্রিয়তা লাভ করেছে এই বাডসটি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শুরুতেই রয়েছে buds air 5 pro. এটার কনফিগারেশন খুবই ভালো, ইভেন আপনি এটা কিন্তু ওয়াটারপ্রুফের সাপোর্টও পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন buds air 5 রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন buds air five আরও একটি এডিশন রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা realme এই বাডসগুলো যদি অল্প মূল্যে পারচেস করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চলে আসতে হবে RM Trading International। RM Trading International আসলে কিন্তু আপনি প্রতিটা ডিভাইস চেক করে, ভেরিফাই করে, যাচাই করে এরপরে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে আজই চলে আসুন আমাদের বসুন্ধরা আউটলেটে। আমাদের বাডসগুলো দেখতে হলে চলে যেতে হবে W W W dot R M T I B dot com এর ওয়েবসাইটে, অথবা অর্ডার করতে কল করুন আমাদের অফিসিয়াল নম্বরে।